বাজেটের মধ্যে যারা ড্রেস খুঁজছেন, আজকের এই সুন্দর ড্রেসটা কিন্তু তাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো সুপার প্যাটেল থ্রি পিসের সুন্দর ছয়টা ড্রেস। এটার খুচরা মূল্য থাকবে একেবারে ফিক্সড 700 টাকা করে। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর হবে, তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা জামদানি ডিজাইন করা আছে কিন্তু এই ড্রেসটার মধ্যে। ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশনে ড্রেসটা কিন্তু সব মিলিয়ে খুব সুন্দর একটা ড্রেস। সাইডে কিন্তু সুন্দর একটা প্যানেল করা আছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আপনারা হাতা এবং লোয়ার পোর্শন ইউজ করতে পারবেন। এই ড্রেসটার ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু একই রকম হবে। এই যে খুবই সুন্দর একটা ড্রেস। আর এটার সালোয়ারটা হবে কিন্তু ভিউয়ার্স প্রিন্টের মধ্যে। সুপার প্যাটেলের ড্রেসগুলোর সালোয়ার কিন্তু প্রিন্টের হয়ে থাকে, আপনারা ভালো করেই জানেন। আর এই যে ড্রেসের যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সেটা কিন্তু একই রকম হবে। খুব সুন্দর একটা ড্রেস। এটার সালোয়ার কাপড় দিয়ে চাইলে কিন্তু আপনারা আরেকটা জামা বানিয়ে ফেলতে পারবেন। জামার কাপড় এবং সালোয়ারের কাপড় কিন্তু অ্যাডজাস্ট করে দেওয়া আছে এবং সেম টু সেম কাপড় দেওয়া আছে। জামার কাপড় যতটুকু সালোয়ারের কাপড়ও ঠিক ততটুকুই। এটা ওড়নাটা দেখাবো ভিউয়ার্স, খুব সুন্দর একটা নামাজি ওড়না থাকবে কিন্তু এই ড্রেসটার সাথে। এই যে দেখেন, পাক্কা 5 হাতের সুন্দর একটা নামাজি ওড়না কিন্তু এই ড্রেসটার সাথে থাকবে এবং আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রাফ ইউজ করার জন্য পারফেক্ট একটা ড্রেসের কালেকশন হচ্ছে কিন্তু আজকের এই সুপার প্যাটেল থ্রি পিসটা। ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিন দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে কিন্তু ড্রেসটা অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কিন্তু ব্লু কালারের মধ্যে। ব্লু কালারের মধ্যে এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম হবে। জামদানি একটা সুন্দর প্রিন্ট করা আছে, সাইডে একটা প্যানেল করা আছে, খুবই সুন্দর চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে প্রিন্টের মধ্যে, স্ট্রাইপের মধ্যে সুন্দর একটা প্রিন্ট করা আছে কিন্তু এই ড্রেসটার মধ্যে। দেখতেই পাচ্ছেন জামার কাপড় সালোয়ার কাপড় কিন্তু সমপরিমাণ থাকবে। ইচ্ছা করলে জামার কাপড় দিয়ে সালোয়ার এবং সালোয়ার কাপড় দিয়ে কিন্তু জামা বানিয়ে ফেলতে পারবেন, দুইটা অপশন আছে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা ভিউয়ার্স। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারিতে এই ড্রেসগুলো সেল করে থাকি। আপনারা যারা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিন দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, গাঢ় বেগুনি কালারের মধ্যে। এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন কোন ড্রেসটা রেখে কোন ড্রেসটা নেবেন। এই যে দেখেন ভিউয়ার্স, প্রিন্টটা কিন্তু খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের উপরে, সাইডে কিন্তু একটা প্যানেল করা আছে। জামার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু একই রকম হবে। আর এটার সালোয়ার কাপড়টাও কিন্তু সুন্দর স্ট্রাইপের মধ্যে খুব সুন্দর একটা সালোয়ার কাপড় থাকবে। ইচ্ছে করলে এটা দিয়ে আপনারা জামাও বানিয়ে ফেলতে পারবেন। এটার ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর ওড়না। প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মানেই হচ্ছে কিন্তু তানভীর থ্রি পিস কালেকশন। আপনারা কিন্তু রেগুলার আমাদের এখানে আজকে যে ভিডিওটা দেখবেন, যে ড্রেসগুলো দেখবেন, আগামীকালকে সেটা আর পাবেন না। আপনারা কিন্তু আরেকটা নতুন ড্রেসের ভিডিও পেয়ে যাবেন পরবর্তী দিনে, ঠিক আছে? সো এরকম নতুন নতুন ড্রেসের ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে চতুর্থ ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু এই ড্রেসটা সুন্দর একটা আলপনা ডিজাইন করা আছে এখানে, একেবারে হালকা একটা কালারের মধ্যে দেখার মতো একটা কালেকশন। সাইডে কিন্তু এই যে প্যানেল করে দেওয়া আছে, সুপার প্যাটেল থ্রি পিস, খুব ভালো মানের একটা dress. Front part back part কিন্তু একই রকম হবে। আর এটার যে সালোয়ারের কাপড়টা সেটাও কিন্তু প্রিন্টের মধ্যে।
যারা এই সুপার প্যাটেলগুলো পছন্দ করেন তারা কিন্তু ভিডিওটা মিস করবেন না, একেবারে দেখা মাত্রই চটপট দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন ভিউয়ার্স, সালোয়ারের কাপড় জামার কাপড় কিন্তু অ্যাডজাস্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর এটা হচ্ছে জামার কাপড়টা। আপনারা ইচ্ছে করলে এটা গোল করে বানাতে পারবেন, সে পরিমাণে কাপড় কিন্তু এখানে দেওয়া আছে। এই ড্রেসের ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা ওড়না। এত বড় একটা ওড়না যদি একটা ড্রেসের সাথে থাকে যে কেউ কিন্তু নিতে চাইবে। সো আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা কিন্তু দেরি করবেন না। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু এই ড্রেসগুলো কোনো অ্যাডভান্স ছাড়াই ফুল ক্যাশ অন ডেলিভারিতে সেল করে থাকি। ভিউয়ার্স, এটা হচ্ছে পঞ্চম ড্রেসটা, অফ হোয়াইট বডির উপরে পেস্ট কালার এবং গোল্ডেন কালারের সুন্দর একটা কম্বিনেশন দেখতেই পাচ্ছেন। এইরকম আলপনা একটা ড্রেসের মানে কালেকশনটা খুব সুন্দর কিন্তু। আমার কাছে এই ড্রেসগুলা খুবই ভালো লেগেছে। সবগুলো ড্রেসের মধ্যে এই ড্রেসটাও কিন্তু মানে আমার কাছে একটু স্পেশাল লেগেছে। আপনাদের কার কার পছন্দের সাথে আমার এই পছন্দের মিল রয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর ড্রেসগুলো ভালো লাগলে কিন্তু ভিডিওটাতে একটা লাইক করে রাখবেন। আর এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুব সুন্দর সালোয়ার কিন্তু এগুলো প্রিন্টের সালোয়ার, এখন মানে ভাইরাল একটা collection, Indian super Patel three piece. এই ড্রেসের ওড়নাটা আপনাদেরকে দেখাবো, তার সাথে সাথে বলে দিব আপনার অর্ডারটা কিভাবে কনফার্ম করবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। মনে করেন এই ড্রেসটা আপনার যদি পছন্দ হয়ে থাকে আপনারা কি করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে এই পছন্দের ড্রেসের ছবিটা এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিলেই কিন্তু ব্যাস আপনাদের দায়িত্ব শেষ। আপনাদের এই অ্যাড্রেসটা দেখে এবং পছন্দের ড্রেসের ছবিটা দেখে আমরা এই অর্ডারটা কনফার্ম করে নিব আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমে। একেবারে সিম্পল একটা প্রসেসের মাধ্যমে কিন্তু আপনারা ড্রেসটার অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা, মিষ্টি কালারের মধ্যে, হালকা মিষ্টি কালারের মধ্যে এই ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে আশা করি খুবই ভালো লাগবে। ঠিক আছে, এই যে দেখেন খুব সুন্দর একটা ড্রেস, হালকা মিষ্টি কালারের মধ্যে। এখানে এই যে প্রিন্টটা করা হয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে একটা কাঁথা সেলাইয়ের মতো ডিজাইন, খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স, মিস করবেন না কিন্তু। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এটার যে সালোয়ারটা সেটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড় জামার কাপড় কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে। যার যে ড্রেসটা পছন্দ আপনারা কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে জামার কাপড়টা, খুব সুন্দর একটা জামার কাপড়। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যাডজাস্ট করে দেওয়া আছে। আপনারা চাইলে আপনাদের মন খুশি অনুযায়ী ড্রেসটা তৈরি করতে পারবেন। ভিউয়ার্স, এটার ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে বলে দিব আমাদের শোরুমের লোকেশনটা। আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ভিউয়ার্স ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে কিন্তু দেখে শুনে বুঝে আপনারা এই ড্রেসগুলা পারচেস করতে পারবেন। সো দেরি না করে এখনই কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। ড্রেস ভালো লাগলে কালেক্ট করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।